অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে, ডিনার করেছে।
হুম হুম
করে ও খুব টায়ার্ড ছিল, যেহেতু ছত্রিশ ঘন্টা ডিউটি ছিল, টায়ার্ড ছিল।
হুম
ও কি করেছে, ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে একটা রেড কালারের ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে।
হুম হুম। কিন্তু মানে সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমে টুমে ঘুমানো হয়?
তারপরে
মানে আমি যদি কোনো আইডিয়া নেই, ওই জন্য জিজ্ঞেস করছি।
না, এবার একটা রেসিডেন্টাল ডক্টর রুমস থাকে, বুঝতে পেরেছিস?
আচ্ছা।
তারপরেও সেমিনার থাকে। এবার সেমিনারে একটা বেড থাকে, আর ডক্টরস রুমে দুটো তিনটে, যেরকম বড় ঘর হবে সেরকম বেড পাতা থাকে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেনলি ডক্টরস রুমে শোয়ার কথা, ঠিক আছে?
হুম
হয়েছিল কি, ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে, কিন্তু ঘুমাচ্ছিল ডক্টরস রুমে।
হুম
যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে, দেখতে দেখে দেখেছিস রুমটা ভাঙ ভেঙেছে, ঠিক বাথরুমের পাশেই, ঠিক আছে?
হুম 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 হুম, একটা ভিডিও দেখছিলাম। হুম হুম।
মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে। অ্যাকচুয়াল কাণ্ড না, কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে, উম, ওই রুমটার ভেতরে, ডক্টরস রুমে।
ডক্টর রুমে।
ডক্টরস রুমে ঘটনাটা ঘটেছে, ওই বডিটাকে ধস্তাধস্তি।
তো ডক্টর রুমে ওই দিন আর কেউ ছিল না, খালি মানে অনলি ওই দিদিটাই ঘুমাচ্ছিল?
হ্যাঁ, এবার তোকে আমি বলি, অন কলে নিশ্চয়ই একজন থাকবে না, ও জুনিয়র সিনিয়র মিলে থাকে।
না।
এমনকি থার্ড ইয়ার একজন থাকবে, সেকেন্ড ইয়ার একজন থাকবে, প্লাস ফার্স্ট ইয়ারের ইন্টার্নশিপরা যারা থাকে তারা ইন্টার্নরা থাকে।
হুম হুম
আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে, কোভিডের পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে, মানে আসছে মানে শ্বাসকষ্ট হচ্ছে।
হুম
আবার চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড, ঠিক আছে?
হুম হুম হুম।
তো কেউ কি শুনতে পায়নি? কেউ শুনতে পায়নি।
হ্যাঁ, ওটাই তো আমি ওই দিনকে ওটাই ভাবছিলাম যে
এবার দেখ, ধস্তাধস্তি করাতে একটা নিশ্চয়ই চিৎকার হয়, একটা ভাইলেন্ট হয়, বুঝতে পেরেছিস?
হুম হুম হুম
তারপরে আবার কি, যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায়? তারা কেন মিডিয়ার সামনে আসছে না?
হুম। ঠিকই তো।
তাই তো, তারা কেন আসছে না?
তোমার ওই দিন ডিউটি ছিল না রাতে?
ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম।
আচ্ছা।
আমি নাইটে ডিউটি করে এসেছি, আমার লাস্ট নাইট ছিল। তো আমার তো তিন দিন নাইট থাকে, তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল।
হুম হুম
লাস্ট নাইটের পর বুধবার আমার লাস্ট নাইট, বুধবার রাতে ঘটনাটা ঘটেছে।
হুম
আমি বাড়িতে এসেছি, রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি। তিনটের সময় আমার কাছে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে, ইমিডিয়েট আয়। তখন গিয়ে দেখি আরজি করে এই অবস্থা, পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল।
হুম
গিয়ে দেখি পুলিশে পুলিশ ছয়লা, মানে আর ওকে যেভাবে, আমি তো বডিটা দেখেছি রে, মানে আমাদের এখনো পর্যন্ত চোখ থেকে নামছে না।
হুম হুম হুম
রীতিমতো মনে হচ্ছে মেয়েটা যেন আমাদের পাশে পাশে ঘুরছে, একদম এরকম, মানে মানে অদৃশ্যমান।
হুম হুম।
মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু। এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে। দেখো, ওর আমার তলাটা নাকি তো ওর থেকে আমি ও থাকে চারতলা, চারতলা ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি, আমার রুমটা, ঠিক আছে?
আচ্ছা।
কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আরজিকরটা।
কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে। এবার দেখ, নিয়ে যাওয়া হয়েছে, ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব। দিস Is a impossible.
সম্ভব না একদম।
পুরোপুরি গ্যাং রেপ, গ্যাং রেপ ছাড়া কোনো কিছু নয়। আর শুধুমাত্র রেপ নয়, রেপ হলো করলো ছেড়ে দিলো ঠিক আছে, ওকে রীতিমতো মার্ডার করেছে।
মানে মানে হিসেব মতো যা বুঝছি, মানে তোমার কথাতে, ওটা হচ্ছে ওর ওই বন্ধু বান্ধব মেয়েটা জড়িত।
হ্যাঁ, ইয়েস এক্স্যাক্টলি। হয় ওর বন্ধু বান্ধব কেউ, ঠিক আছে, মানে চারজনের মধ্যে কেউ, আইদার ওকে এমন কিছু করতে হবে। দেখ, বড় বড় কোম্পানিতে তো এরকম হয়, মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো, নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও, হয় তো।
হুম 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 হুম।
এ- এখানেও সেরকম কিছু একটা হয়েছে। যাকে আহ, যা যে ক্রাইম করেছে সেও কিন্তু নর্মাল ডক্টর নয়, কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে, বুঝতে পেরেছিস? তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে, পুরো ব্যাপারটাকে।
তাহলে এই সিভিক যে, ও কোথা থেকে আসছে?
এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে। আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে, ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে, তারপরে আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ, সব চেঞ্জ হয়ে গেছে।
হুম হুম
তারপরে যে ওয়ার্ডের ডাক্তাররা ছিল, সিস্টাররা ছিল, ওয়ার্ড বয়রা ছিল, মাসিরা ছিল, সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে।
হুম হুম
তারা কোথাও যেতে পারবে না, রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করছে। আজকেও কোর্টে গেছিল সবাই।
হুম
তারপরে উম, তারপরে তোমার তোর এগুলো হলো, তারপরে তোর কি বলে, আরে বল না, ওই সিবিআই এটা হয়েছে কি, মানে ও সেই সঞ্জয় রায় যে ধরা পড়েছে, অ্যাকচুয়াল কিন্তু ও নেই, ঠিক আছে?
হুম হুম
ওর এতটা ক্ষমতাই হয় না, ও অত রাত্রে কি করতে যাবে?
হুম।
ও অত রাত্রে ওখানে কি করতে যাবে? ও না পেশেন্ট, ও নাকি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে। তো পেশেন্ট নিয়ে যখন গেছে, দিদিটার রুমে যখন যাবে, নিশ্চয়ই দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে, সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা, তা ঝাঁপিয়ে পড়েছে ওর উপরে।
হুম
এরকম কিছু কি? তাও কিছু নয়, শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায়, ওকে ক্যামেরা দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসছে, এইটুকু দেখা গেছে। তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে। যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরে ওই সেমিনার বাথরুমের অজুহাত দিয়ে সেম ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে।
হুম হুম
কেন? প্রথমে ওকে বললো সুসাইড করেছে, আমরা আমাদের যখন ফার্স্ট খবর আছে তখন সুসাইড করেছে।
হুম
তারপরে যখন হসপিটালে যাই তখন গিয়ে শুনছি নাকি না সুসাইড করেনি, এটা রেপ করেছে, রেপ করে মার্ডার করা হয়েছে।
হুম।
তো স্যার এখানে বিশাল বড় একটা গেম চলছে। আর যে হ্যাঁ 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 একদম।
এবার ওর উপর কি রাগ ছিল মানে?
আমি তো কি বললাম, শোন তুই যদি কারোর সাথে কম্প্রোমাইজ করিস তাহলে তো পোস্ট বাড়বে, তুই কারোর সাথে কম্প্রোমাইজ করবি তোকে মার্ডার করে দেবে।
হুম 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 হুম। মানে মানে ওরকম টাইপের কিছু বলছো তো?
এরকমই টাইপের কিছু একটা ছিল। আইদার খুব রাফ মানে খুব রাগ, খুব ইয়ে, মানে খুব ওর উপরে খুব ফ্রাস্ট্রেশন ছিল, যারই ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল। শুধু ওকে মারিনি রে, রীতিমতো মার্ডার করেছে। ওর যে ক্ল্যাচারটা ছিল, ওর ইউরিন, ওর ইউরিনের রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছে, তুই জানিস?
হুম, আমি শুনেছি এটা। ইস,
মানে উম, কি বলবো, মানে ওকে দেখা যাচ্ছে না, আমরা তো দেখেছি নিজের চোখে, ওকে দেখা যাচ্ছে না, ব্লিড।
মানে একটা মৃত্যু কতটা, মানে এইটা মানে প্রচন্ড কষ্ট পেয়ে একটা মেয়ে মারা গেল না।
আর ওর যে গলাটা চেপে ধরেছে, ওর ওই চেপে ধরাতে মানে এতটাই জোরে চেপে ধরেছে যে ওর চোখ ফেটে রক্ত বেরিয়েছে, বুঝতে পেরেছিস?
আহ আহ, ছি, ছি, ছি।
মানে
মানে কি বলতো, যদি ধরা পড়ে না উচিত, মানে যারা এটার সঙ্গে দায়ী না ওদের।
আর এই যে সিবিআইটা হয়েছে, সিবিআইটা একমাত্র আমাদের জোরেতেই সিবিআইটা এসেছে। মানে আমরা ওই সঞ্জয় রায় একার পক্ষে সম্ভব না এইসব।
হুম হুম।
তারপরে পোস্টমর্টম রিপোর্টে তুই জানিস, আহ, ওই উম, আমাদের ভাজাইনা থেকে দেড়শো গ্রাম স্পাম বেরিয়েছে।
ইস,
পোস্টমর্টম রিপোর্ট দেড়শো গ্রাম স্পাম মানে বুঝতে পারছিস?
হুম।
Not a calculated, minimum minimum কম করে ছয় থেকে সাতজন করেছে ওকে।
ছি ছি ছি।
ওই জন্যই তো আমরা এতটা বেশি ভাইলেন্ট হয়ে গেছি, বুঝতে পেরেছিস?
আর তারপরে দেখো, একটা মেয়ে তার কাজের জায়গাতেই ছিল, এমনটা নয় যে রাস্তাঘাটে কোনো বিপদ, তার কাজের জায়গাতেই সেফ নয়।
আমাদের আরে শোন দেখ, বড় বড় কোম্পানিতে কি হয়, রুমের ভেতরে এগুলো হয়, মানে ধর রুমের ভেতরে হলো, যেমন কল সেন্টারে হয়, নাইট শিফটে হয়, এগুলো একসেপ্টেবল।
হুম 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 হুম।
বাট হসপিটাল হচ্ছে এমন একটা এরিয়া, আরজিকর বলে না, যে কোনো হাসপাতালে কেউ যদি স্ব ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু, ঠিক আছে?
কিন্তু আরজি করের মতো একটা, হ্যাঁ। হুম হুম
কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে, তুই জানিস না? মানে ওয়ার্ডে দেখ কম বেশি আমরা সবাই ঘুমাই, কম বেশি আমরা সবাই জেগে থাকি, জেগে তো থাকি, তাতে কি কেউ শুনতে পায়নি?
হুম হুম।
তার কি একদম ভাইলেন্স ছিল না?
সেটাই।
যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল, তাই কি না?
হুম হুম হুম
সেটাও পোস্টমর্টম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাবার ও তো খাবারটা খেয়েছিল, সেটা তো নিশ্চয়ই পেটেই ছিল, পেট থেকে তো বমি করে বের করে, সেটা তো ফরেন্সিক রিপোর্টে কিছু বলবে। আর তুই জানিস না দেনার দেন, মানে ধর পোস্টমর্টম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে, ও যেদিনকে মরেছে ঠিক তারপরের দিনকে বিকালবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করেছে, মানে বডি বার করো আর পোড়াও, দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে, তারপরে বডি পুড়িয়ে দিয়েছে।
হুম হুম হুম
মানে কি বলবো, হসপিটাল, মমতা ব্যানার্জি, সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই আহ এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে, পুরোটা পুরোটা।
হুম
তবে তুই ভাব, যে মানুষটাকে এত ক্ষতবিক্ষত ভাবে মেরেছে তাকে অভিষেক ব্যানার্জি রেপ কি কলকাতায় প্রথম হলো? নয়, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে রেপ হয়েছে, ধরা পড়েছে, ফাঁসি হয়েছে কি জেল হয়েছে।
হুম হুম। হ্যাঁ। হুম হুম।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বললো জাস্ট ইট তোর কি বলে এনকাউন্টার করতে? মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাপা পড়ে যাবে, স্টুডেন্টরা ঠান্ডা হয়ে যাবে, আর আমরা সেটা মানবো না, আমরা সেটা হতেই দেবো না।
পুরো কেসটা চাপা পড়ে যাবে একদম। হুম হুম।
তাতে যদি চাকরি মানে আরজিকরটাকে সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি, সিল করে দেওয়া হোক আরজিকর, সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক ভাবে। এবার ওই জন্য আমাদের দাবিতে সিবিআই এসছে। এবার তুই একটা কথা বল, যখন দেখতে পাচ্ছে মমতা ব্যানার্জি যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু করতে পারছে না, আমরা কিছু মানতে পারছি না, সাত দিন ধরে বার করতে পারছে না, তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না, তাই কি না?
হুম। হুম, তাই তো।
তারপরে দেখ পিডব্লিউডি একটা লো পোস্টের মানুষ, মানে যারা ভাঙচুর করে, মানে সিমেন্টে যারা কাজ করে তাদেরকে পিডব্লিউডি বলে।
হুম, হুম।
এবার পিডব্লিউডি নিশ্চয়ই হায়ার অথরিটি থেকে অর্ডার এসেছে তবেই ওরা গিয়ে ভেঙেছে, ওরা নিশ্চয়ই পাগল নয় দুম করে গিয়ে কোনো গভর্নমেন্ট প্রপার্টি ভেঙে দেবে।
হুম। হুম।
অর্ডারটা কে পাস করলো যে এখনই চেস্ট ওয়ার্ডটাকে ভাঙতে হলো? সিবিআই আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতো। কারণ আজকে অত বড় বিক্ষোভ হওয়ার কারণ কি হচ্ছে, একটাই কারণ যে মেয়েটি মারা গেছে ঠিক আছে, কিন্তু তাকে এত বেশি মলেস্ট করে, এত বেশি রেপ করে বা বেশি ওকে মেরেছে, তার কি কোনো প্রতিবাদ নেই? তুই কোথায় সেফ পাবি তুই আমাকে বল? তুই ধর চাকরি ছেড়ে আজকাল সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেট, প্রাইভেটও তো তাই একই অবস্থা, প্রাইভেটও একই অবস্থা।
কোথাও না, একদম, একদম।
তুই কোনো চায়ের দোকান খুলে বসবি, অনারশিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে, হাজার ছেলেরা টিজ করে, তুই কোথায় কি করবি?
হুম।
তাহলে আমাদের সেফটি কোথায়? আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে? আমাদের কি লক্ষ্মী ভান্ডার দিলে this is problem solve? পুরো মাসের আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী ভান্ডারে? জানি না, I don't know. মানে আমরা প্রচুর খেপে আছি, প্রচুর, মানে এর বিচার না চাওয়া পর্যন্ত তুই ভেবে চল কি এটা সলভ হবে না।
হ্যাঁ, ঠিকই তো।
আমরা বিচার নিয়ে কথা বলবো।
মানে আমি আমি দুদিন ধরেই ভাবছিলাম তোমাকে ফোন করবো, কিন্তু মানে এটা ওটাতে হয়ে উঠছে না। আর তোমাকে তো আমি ওইদিন রাতেই হোয়াটসঅ্যাপ করলাম না, এবার তখনই না আমি ব্যাপারটা অতটা বুঝতে পারিনি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমার তারপরের দিনই ভোরবেলা ডিউটি, তো আমি তারপর আর বলো না, না না, হ্যাঁ তাই তো, এখন মানে তোমরাও সাবধানে থাকো সবাই।
হ্যাঁ, খুব সাবধানে থাকিস রে, খুব সাবধানে থাকিস। আর কি বলবো বল, কিছু বলার নেই। দেখ আমাদের মধ্যবিত্ত মানুষ না, আমাদের চাকরি করে খেতেই হবে, সোজা কথা, তাই কিনা বল?
একদম, একদম।
বাবা এত পুঁজি নেই যে বসে বসে খাবো, ঠিক আছে?
হুম। অত আর সেই মেন্টালিটিও নেই, পুঁজি যদিও থাকে মেন্টালিটিও নেই যে বাবার পুঁজিতে খাবে।
হ্যাঁ হ্যাঁ, এবার তুই, এবার একটা কথা তুই বল, কা চাকরিটা কোথায় গিয়ে করবো তুই একটা বল, কোন স্টেটে গিয়ে চাকরি করবো তুই আমাকে বল?
সেটাই। ওই যেমন মানে এটা হয়তো আমার মা যেমন বাড়ি বাড়িতে থেকে সাতটার মধ্যে ঢুকে যাও, দিদিকে তো ধরো অনেক রাত অব্দি নটা সাড়ে নটা দশটা অব্দি ল্যাবে থাকতেই হয় না।
এবার তুই কি করবি বল, কি করবি?
কি করবে বলো তো এখন এই।
কিছু করার আছে? দেখ ল্যাবেও তো সব ছেলেরা আছে, ছেলে আছে মেয়ে আছে, তুই কাকে বারণ করবি, তুই কাকে বিশ্বাস করবি বল?
হ্যাঁ, একদম।
তুই ধর কলিগদের সাথে খেতে বসেছিস, ঠিক আছে, তোর টিফিনটা যদি কেউ চাইলো তুই তাকে না দিয়ে পারবি?
না একদমই, আর কার মনে যে কি আছে সেটাই তো খুব সমস্যা।
কি বলবি বল? এবার তুই বল, খাবারটা যে খাবি, তোর টিফিন কেউ চাইলো বা তোকে যদি কেউ বলো একটু একটু খা, যেমন আমরা শেয়ারে হয় স্কুলে, যেটা আমাদের শিখে এসেছি, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ, আমাদেরও হয় যেটা, হ্যাঁ স্বাভাবিক, এটা সবারই হয়।
তুই বল, তাতে যদি এরকম অবস্থা হয় তাহলে কি করবে মানুষ, তুই আমাকে বল? আজকেও তো তাই আমাদের দেখ না, এগারোটা থেকে আমাদের তোর ক্যান্ডেল দিয়ে হোয়াইট ড্রেস করে সব শ্যামবাজারে একতা হবে, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, কি জানি কি কি হবে জানি না আমি।
হুম। বৃষ্টি, প্রচুর বৃষ্টি শুরু হলো। হুম, ঠিক আছে গো, টাটা। হুম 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 হুম।
হ্যাঁ চল, tata. হুম।
Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি মোটামুটি চলছে সবারই। হ্যাঁ, আমারও সেরকমই মোটামুটি চলছে, ভালো মন্দ নিয়ে সব নিয়েই চলছে জীবন। তো আজকের ব্লগ, আজকে কদিন ধরে ব্লগ আমার কন্টিনিউ জমে যাচ্ছে জমে যাচ্ছে, আমি ঠিক মতন ব্লগ দিতে পারছি না, এডিট করতে পারছি না, মানে এডিট করতে পারছি না বড়টা ভুল, আমি এডিট করছি না, কারণ বিশ্বাস করো এত এত খারাপ একটা সিচুয়েশনের মধ্যে থেকে মানে ব্লগ এডিট করবো, ব্লগ দেবো, আমার সত্যি মন চাইছে না, কিন্তু ব্লগ কিন্তু ব্লগের উপর আমি করে যাচ্ছি। তো কালকের সারাদিন চলো যেরকমই ছিল গেল। কালকে রাত্রিবেলা যখন একটা খবর দেখলাম, খুব মানে ভীষণই কষ্ট হলো। সর্বপ্রথম যেটা বলছি তোমাদের, পুরো সম্পূর্ণটাই আরজি করে ব্যাপারটা নিয়ে। তো যখন সকালে যখন আমি রাত্রিবেলা যখন খবরটা দেখলাম না, আমার না ভীষণ খারাপ লাগছিলো, যে মানে খারাপ বলতে অত্যন্ত খারাপ লাগছিলো যে একটা মেয়েকে কতটা খারাপভাবে কেউ অত্যাচার করতে পারে। মানে একশো তেরোটা গায়ের কামড়, মানে ভাবতে পারছো একশো তেরোটা কামড়ের দাগ শুধু, মানে পশুও বোধহয় এরমভাবে এতটা এতটা নিষ্ঠুর হতে পারে না পশুরাও, বাট আমাদের মানুষ নামে তো কিছু পশু আমাদের সামনে প্রচুর মানুষ এরকম প্রচুর মানে মানুষ নামক পশু আমাদের সামনে থেকে এরকম অনেক ঘুরে, যাদের আমরা চিনতে পারি না, আমরা বুঝতে পারি না। একটা কথা বলতো, আমি তারপরে আজকে দেখলাম একটা খবর, মানে সবার আগে আমি যেটা বলি, আমি কিন্তু কোনো পার্টি করি না, আমি যে এই পার্টিকে ভালোবাসি ওই পার্টিকে ভালোবাসি এমন কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আমি আম সাধারণ একটা নাগরিক, ঠিক আছে? তো সেখান থেকে আমি সাধারণ একটা মানুষ, খুবই তুচ্ছ সাধারণ একটা মানুষ, আমার গায়ে কোনো পার্টির দাগ নেই, প্লিজ পার্টির দাগ লাগে লাগাবে না। তো যারা যারা পার্টি করে করুক, সেটা আমি কোনো পার্টিকে খারাপ বলবো না, কারণ এখানটাতে না একটা মানে পার্টিগত ব্যাপারটা এবার ঢুকে যাচ্ছে, না চাইতেও ব্যাপারগুলো ঢুকে যাচ্ছে। মানে তোমরা সবাই হয়তো কম বেশি দেখেছো খবরটা, আমাদের মাননীয় দিদি সে কি বললো যে মেয়েটা তো চলে গেছে, তাকে তো আর ফিরে পাবো না। এক্স্যাক্টলি, খুব সত্যি কথা দিদি, মানে ম্যাডাম আপনি না বললেও আমরা প্রত্যেকে জানি যে আমরা সেই মেয়েটাকে আর ফিরে পাবো না, কিন্তু আপনি যে কথাটা বললেন না যে মেয়েটাকে তো আর ফিরে পাবো না, তার জন্য আমরা আপনারা যদি কিছু করতে চান বলুন, আমি কিছু টাকা দশ লাখ টাকা আমি দিচ্ছি, তাহলে আমরা তো সারা দেশের সমস্ত মেয়েরা জাস্টিস চাইছে, আপনি জাস্টিসটা দেন না, টাকা তো কেউ চায়নি। আচ্ছা সব জায়গায় কেন টাকার প্রসঙ্গটা আসে কেন? আমরা তো কেউ বলিনি, কোনো মেয়ে তো বলেনি যে তার ফ্যামিলিকে টাকা দিন বা তার ফ্যামিলির পাশে কি আমরা টাকার অফার করবো। টাকার অফারটা তো যেদিন সে মারা গেছিলো সেদিনকেও শুনেছি হসপিটাল থেকে করা হয়েছিল। তো আজকে আবার আপনি সেই কথাই কেন বললেন? কেন টাকা কে চেয়েছে? টাকা দিয়ে কোনোদিন একটা মায়ের চোখের জল কিনতে পারা যায় না, টাকা দিয়ে কারো মাতৃত্ব কিনতে পারা যায় না। টাকা দিয়ে যে মেয়েটা ওইভাবে যাকে বুটে বুট পরে পাড়িয়েছে সেই মেয়েটা সেই কষ্টটাকে কেনা যায় না। আমরা তো প্রত্যেকে বলে আছি জাস্টিস চাই। আজকে রাতের পর রাত, দিনের পর দিন সবাই এই যে রাস্তায় বেরোচ্ছে, সব মেয়েরা রাস্তায় নামছে কিসের জন্য? এটা তো কেউ, এটা তো কারোর মুখে আমি আজ অব্দি শুনিনি যে মেয়েটার বাড়িতে টাকা দেওয়া হোক, মেয়েটার মেয়েটার বাড়ির লোকের টাকার প্রয়োজন। সবাই একটা কথাই বলেছে, আমরা দোষীর শাস্তি চাই। আপনি তো একটা মেয়ে, আপনি একটা মেয়ে হয়ে এটা কি করে বলতে পারলেন? কি করে? আজকে সত্যি বলছি, একটা কথা মুখের কাছে আসছে বাট বলতে পারছি না আমি, ঠিক আছে? আপনি যদি একটা মেয়ের মানে রেপের আঠেরো উনিশ জন রেপ করার পরে সেই মেয়েটার দশ লাখ টাকা দিয়ে তাকে বলছেন, তাইলে আমরা অনেক কিছু ডিমান্ড করতে পারি ম্যাডাম। কি বলছেন আপনি এগুলো? একটা মেয়ে আজ পৃথিবীতে নেই, তাকে ওইভাবে অত্যাচার করা হয়েছে। আপনার তো উচিত ছিল আরও পাঁচটা মেয়ের সাথে দাঁড়িয়ে আপনারও জাস্টিস চাওয়া, সেখানে সেটা না চেয়ে আপনি কি চাইলেন? এটা কি বললেন? এটা এটা আশা করিনি, এটা কখনোই আশা করিনি। মানে আমি সিরিয়াসলি বলছি, আমার মুড বহুত খারাপ হয়ে রয়েছে। বাড়ির মধ্যে আজকে একটা দেখ সরি গুলো একটু চিল্লাচ্ছিল, তো সেখান থেকে আমরা না আমি মানে ভীষণ রকম এই ব্যাপারটা নিয়ে খুবই খুবই কষ্ট হচ্ছে, কারণ এই দেশে আমরা বাস করি যেখানে এই বিচার, জাস্টিস না দিয়ে টাকার অফার করা হচ্ছে, এখানে আমরা বাস করছি, এখানে কি করে কোনো মেয়ের মুক্ত হবে, কি করে আমরা স্বাধীন হব, কি করে আমরা পথ চলবো, কি করে যেখানে এরকম আইন চলে, যেই আইনের এই বিচার হয় যে জাস্টিস তো বহুত দূর কি বাত, একটু সহযোগিতা করেন, সেই সহযোগিতাটাও হচ্ছে না। আমি আবারও বলছি, আমি আমার গায়ে কোনো পার্টির দাগ লাগাইনি আজ অব্দি, আমার ফ্যামিলি গোষ্ঠীতে কোথাও ওরম নেই, আমি আম সাধারণ পাবলিক, সাধারণ নাগরিক। আর একটা কথা আমি এখানে বলতে খুব বাধ্য হচ্ছি, আমাদের চাই না এরকম লক্ষ্মী ভাণ্ডার, সত্যিই চাই না। যেই ভাণ্ডারটার নাম আপনি লক্ষ্মী দিয়েছেন, এরকম লক্ষ্মী ভাণ্ডার সত্যি সত্যি আমাদের এরকম লক্ষ্মী ভাণ্ডার চাই না। আমরা চাই জাস্টিস, আমরা চাই স্বাধীনভাবে রাস্তায় পথ চলতে, আমরা চাই আমাদের মনের মধ্যে যে ভয়টা আছে সেই ভয়টা নিয়ে আমাদের পথ না চলতে হয়। কোথাও কোনো কাজের জন্য গেলে, কোনো দরকারের জন্য গেলে সব মেয়েদেরকে আগে বেড শেয়ার করতে হবে। কেন? কেন ম্যাডাম? হয় টাকা নয় বেড শেয়ার, কেন? আজকে একটা সাধারণ ঘরের মেয়ের সাথে এটা হয়েছে বলে আপনি এত বড় কথাটা বলতে পারেন। আজকে যদি কোনো মন্ত্রীর মেয়ের সাথে এটা হতো, তাহলেও কি আজকে এই দশ লাখ টাকা দিয়ে তার মুখটা বন্ধ করা হতো? তার ফ্যামিলিকে শ্রদ্ধা জানানো হতো দশ লাখ টাকা দিয়ে? সেটা কি সত্যি হতো? হতো না আমার মনে হয়। তো আমাদের চাই না এরকম লক্ষ্মী ভাণ্ডার। আমরা, আমি অন্তত চাই না, আমি অন্তত এরকম লক্ষ্মী ভাণ্ডার চাই না, যেখানে মানে যেই ভাণ্ডারটাকে আপনি লক্ষ্মীর নাম দিচ্ছেন সেই লক্ষ্মীর সম্মান নেই এই দেশে। ওইরকম লক্ষ্মী ভাণ্ডার আমার দরকার নেই, আমি চাই না। এরকম দেশে আমরা বাস করি। আমার ওই কন্যাশ্রী আমাদের দরকার নেই। কিসের কন্যাশ্রী? যখন কন্যারাই রেপ হচ্ছে, ধর্ষিত হয়ে রাস্তায় পড়ে থাকছে, মরে যাচ্ছে, ওইরকম কন্যাশ্রী দিয়ে কী হবে? চাই না। আমি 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 পার্সোনালি বলছি, আমি চাই না ওরকম লক্ষ্মী ভাণ্ডার। আজকে প্রত্যেকটা পুজোর প্যান্ডেলে পঁচাত্তর হাজার আশি হাজার টাকা করে টাকা দিচ্ছেন, দরকার নেই। যখন আপনি টাকা দেননি তখন পুজো হয়নি ম্যাডাম, হয়েছে সেভাবেই হোক, কিন্তু আমার মনে হয় ওই টাকাগুলো দিয়ে আম সাধারণ মানুষের, সাধারণ মেয়েদের সেফটিটা বেশি প্রয়োজন। অনেক গরিব দুঃখী মেয়েরা আছে, দিন এনে দিন খায়, রাস্তা ট্রেন লাইনে কাজে যায়, প্রচুর এরকম মানুষ আছে। আপনি পারেন তো সেই জায়গায় আরও কর্মব্যবস্থা বাড়ান। পঁচাত্তর হাজার টাকা দিয়ে প্রতি একটা জায়গায় প্যান্ডেলে প্যান্ডেলে, মণ্ডপে মণ্ডপে, ক্লাবে ক্লাবে না দিয়ে আমার মনে হয় কর্মব্যবস্থা বাড়ানোটা বেশি প্রয়োজন প্রতি একটা মেয়ের, পুরুষ ছেলে মেয়ে প্রত্যেকের কর্মব্যবস্থাটা বাড়ানো দরকার। আমি আবারও রিপিট করছি, আমি চাই না এরকম লক্ষ্মী ভাণ্ডার, আমার দরকার নেই এরকম লক্ষ্মী ভাণ্ডার যেখানে আমরা মেয়েরা সেফ নই, যেখানে আমাদের মেয়েদের প্রাণের দাম দিতে হয় দশ লাখ টাকা, যেখানে একটা মেয়ের ধর্ষিত হওয়ার পরেও, ছোটো থেকে বাবা মা বড় করার পরে যে মেয়েটা ধর্ষিত হওয়ার পরেও সেই মেয়েটাকে তার বিচার না পেয়ে তাকে দশ লাখ টাকা দেওয়া হয়। চাই না এরকম ভাণ্ডার আমার। ধিক্কার জানাই আমি, ধিক্কার জানাই। আমি জানি না তোমরা আরও সবাই কে কী বলবে, আমি অন্তত এই লড়াইটার সাথে আছি, আমি থাকবো। কে কি বললো কে কি বললো না, I don't care, আমি কখনো সেগুলো নিয়ে ভাবিনি। কিন্তু আমি বলবো প্রতি একটা মেয়ের সেফটির প্রয়োজন। আমরা বিচার চাই, আমরা জাস্টিস চাই, আমরা দশ লাখ টাকা চাই না, আমরা লক্ষ্মী ভাণ্ডার চাই না, চাই না আমরা। আমরা চাই না কালকে আবারও একটা মেয়ের এরকম দুর্ঘটনা ঘটুক। কত দশ লাখ দেবেন? কত? যেই মার কোল খালি হচ্ছে সেই মার কোলে এই সন্তান ফেরাতে পারছেন? যেই মেয়েটা ধর্ষিত হওয়ার সময় তিলে তিলে কষ্ট পাচ্ছে সেই মেয়েটার কষ্ট ফেরাতে পারবেন? পারবেন না ম্যাডাম। কিন্তু আজকে যদি এই মেয়েটার ধর্ষিত যারা, তারা ধর্ষণ করেছে, তারা যদি উপযুক্ত শাস্তি পায়, সে ওপর থেকে দেখেও শান্তি পাবে যে হ্যাঁ আমার আমার সাথে যারা অন্যায় করেছে তারা শাস্তি পেয়েছে। আপনি সেটা না করে আপনি এটা কি বললেন, দশ লাখ টাকা? ছি, ধিক্কার জানাই আমি। আর কিছু বলতে পারছি না, এটুকুই বলার ছিল। টাটা। সবাইকে এটাই বলবো, জাস্টিস চাই আমরা, লক্ষ্মী ভাণ্ডার নয়, চাই না, জাস্টিস চাই।